আসসালামু আলাইকুম। যাদের প্রস্রাবে কষ্ট হয় তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। কুরসি ছাল সম্পর্কে অনেকে জেনে থাকবেন, যদি না চেনেন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি কুরসি। এই কুরসি আপনারা সংগ্রহ করবেন। এই কুরসির ছাল 100 টাক বা 1 চা চামচ পরিমাণে এর চূর্ণ নিতে হবে এবং সমপরিমাণ মধুর সাথে মিক্সড করে সকালে এবং রাত্রে খেতে হবে যাদের প্রস্রাবে সমস্যা, প্রস্রাবে জ্বালাপোড়া। হোমিওপ্যাথিক বেস্ট মেডিসিন হচ্ছে জ্বালাপোড়ার জন্য ক্যান্থারিস। এর বেশ কিছু সিমটম আছে, সেই সিমটমগুলো মিলিয়ে ব্যবহার করতে পারেন। এটি যদি সিমটমে তারতম্য হয় সেক্ষেত্রে আপনারা ঘরোয়াভাবে কুরসি ছাল চূর্ণ সামান্য পরিমাণ মধুর সাথে মিশিয়ে যদি দুই বেলা খেতে পারেন, একদম প্রাকৃতিক উপায়ে আপনার প্রস্রাবে জ্বালাপোড়ার সমস্যাটা স্থায়ীভাবে দূর হয়ে যাবে। এর পাশাপাশি যদি ক্যান্থারিস ওষুধটি আপনারা সেবন করতে পারেন নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট ফোঁটায়, তাহলে প্রস্রাবের যে জ্বালা পোড়ার যে কষ্টটা, এই কষ্টটা থেকে আপনারা পরিত্রাণ পাবেন।